বন্ধুরা, আজকের এই টপিকটি একটু মনোযোগের সাথে গভীরভাবে চিন্তা করে দেখবেন। বাংলাদেশের একটি মানে যাদেরকে আমরা শিক্ষিত সমাজ ধরি বা একটা সমাজের বিশেষ কিছু মানুষ আছে যাদের ইনফ্লুয়েন্স বাংলাদেশের ইউথ বা বাংলাদেশের বিশেষ একটা বড় অংশের মানুষের কাছে বিশেষ প্রভাব রাখে, সে মানুষগুলো চাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের যে একটা মানচিত্র সেখান থেকে পুরোপুরিভাবে একদম নির্মূল করে দেওয়ার জন্য। এতটাই নির্মূল করে দেওয়ার জন্য যে মানুষের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি মানে ঘৃণার মাত্রাটা বা তার প্রতি যে মানুষের একটি জেদ, খুব রাগের মাত্রাটা এতটা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং ভবিষ্যতে তাকে নিয়ে মানুষের রাগ এবং ক্ষোভের মাত্রাটা যেন অসীম সমান হয়, সেজন্য যে যেটা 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 করা দরকার সকল কিছু করছে। এই প্রভাব রাখতে পারে সোসাইটিতে, স্পেশালি ইউথ জেনারেশনের কাছে তারা বিভিন্নভাবে আসলে অ্যাক্টিভভাবে কাজ করছেন। বাদ দেন আপনি জামাতে ইসলাম, বাদ দেন আপনি হিজবুত তাহরীর, বাদ দেন আপনি আসিফ নজরুল, বাদ দেন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, ওদের কথা তো বাদ দেন, এই অমানুষগুলোর কথা বাদ দেন। আপনি যদি ওভারঅলও চিন্তা করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসলে বাংলার মাটিতে আসলে নির্মূল করার জন্য যত যত কিছু করা দরকার, যত কিছু করা দরকার, সব কাজগুলাই এই অমানুষগুলো এখন করছে। খেয়াল করে দেখুন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ রহমান যে কাজটি করে যেতে পারেনি, যে অসম্পূর্ণ কাজটি করে গিয়েছিল, সেটা হচ্ছে যে যুদ্ধাপরাধীদের কিন্তু বিচার করতে পারেনি। আর সে বিচারটা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে করে বাংলাদেশের এই যে 30 লক্ষ মানুষ, 30 লক্ষ যে শহীদ হয়েছে, এই যে কত নারীর উপর অত্যাচার হয়েছে, সেটার মানে যথার্থ একটা জবাব প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দিয়েছিলেন। আজকে দূসররা, হানাদার বাহিনীরা, আজকে এই রাজাকাররা এবং বাংলাদেশের নামদারি যে শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজ এমন একটা শিক্ষিত সমাজ যে শিক্ষিত সমাজের মানুষরা চোখে দেখছে কিন্তু মুখে বলার তাদের শক্তি নেই। তারা যেন চোখ থাকিতে অন্ধের মতো একটি অবস্থা। তারা এত সুশীল সমাজ, তারা কথায় কথায় তাদের কলম চলে। এই যে ফারুকী ভাইয়ের কথা বলুন, সে কথায় কথায় তার কলমে জাদুর ফোয়ারা ফোটে। কিন্তু এই যে মনে করেন যেভাবে অনিয়ম হচ্ছে দেশের মধ্যে, সেগুলার মানে আহামরি কোনো প্রতিবাদ কিন্তু তাদের মধ্যে দেখবেন না। আসলে বলতে গেলে শেখ হাসিনাকে এমন একটা জালের মধ্যে আসলে ফেলার চেষ্টা করা হচ্ছে যেন সেখান থেকে সে আর কখনো ঘুরে দাঁড়াতে না পারে, কখনো যেন উঠতে না পারে। তা না হলে কেন এই জিনিসটা হবে? খেয়াল করে দেখুন, অ্যাডভোকেট তাজুল ইসলাম, যে কিনা জামাত ইসলামের একদম কট্টর জামাতে ইসলাম, সে জামাত ইসলামের লয়ার ছিল, যখন যুদ্ধাপরাধীর মামলাগুলো হচ্ছিল তাদের হয়ে সে কিনা মামলা লড়ছিল, সে তাদের ডিফেন্ড করছিল।
আপনারা খেয়াল করে দেখুন, নিজামী, মুজাহিদ, গোলাম আজম, এই যে যুদ্ধ অপরাধীদেরকে সে বলছে তারা নাকি যুদ্ধ অপরাধী না। এটা কি আমার কথা? এটা তো তার কথা, তাই না? তাজুলইসলাম এটাও বলেছে যে উনারা নাকি যুদ্ধাপরাধী ছিলেনই না। আর সে কিনা এখন খেয়াল করে দেখুন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাকে কিন্তু বানিয়ে বসেছে। এই কাজটা কে করেছে? কাজটা করেছে, আপনারা যদি মনে বোঝার চেষ্টা করেন তাহলে জিনিসগুলো রিলেট করতে পারবেন, নতুবা আপনারা রিলেট করতে পারবেন না। বাংলাদেশের ভিতরে কি হচ্ছে এই জিনিসটা আপনাদেরকে ডিপলি থিঙ্ক করতে হবে। তা আসিফ নজরুল এই কাজটা করেছে। আর কি করেছে, আর কি করবে? এই যে সমন্বয়কারী ছাত্র শিবির, সমন্বয়কারী ছাত্র শিবিররাই করছে এটা, আর ডক্টর আসিফ নজরুল করছে এগুলা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় তো আসলে এগুলা কি হচ্ছে না হচ্ছে এগুলো কিছু না, কিন্তু সে শেখ হাসিনার বিরুদ্ধে তাকে শেখ হাসিনাকে একটা শায়েস্তা করতে হবে এই মেন্টালিটিটা তার আছে। কিন্তু কোথায় থেকে কোন প্রোটোকল, কোন জিনিস নিয়ে, মানে কোথায় থেকে মশলা নেবে, কোথায় থেকে লবণ নেবে, কোথায় তেল ঢালবে, এই জিনিসটা তার জ্ঞান নাই, এই জিনিসের জ্ঞান নাই। তো এই কাজগুলো কে করছে? সমন্বয়কারী নামে এই যে মাহফুজ, এই যে আসিফ নজরুল, তারা এই কাজগুলো করছে। বন্ধুরা, আমরা প্রতিবাদ না করলে, আমরা যদি এখন রাস্তায় না নামি, আমরা যদি প্রতিবাদ মানে শব্দ বোমা না ফোটাই, তাহলে কোনোভাবে এই জিনিসগুলো আমাদের কন্ট্রোলের মধ্যে থাকবে না। আপনারা খেয়াল করে দেখুন, এই যে সমাজ যারা কিনা জ্ঞানের কথা বলতো, মানে জ্ঞানের ফোয়ারা ফুটেছে কিছুদিন আগে, বাংলাদেশের এই অবস্থা ওই অবস্থা, এখন দেখেন প্রতিদিন অনিয়ম হচ্ছে, অবিচার হচ্ছে, প্রতিনিয়ত এই যে মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীন বাংলার চেতনার বহির্ভূত যে শক্তি, সেই শক্তিটা পুরোপুরি শক্তিশালী হয়ে মানে হাইনার মতো বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করছে। মানে প্রত্যেকটা সংগঠনের, প্রত্যেকটা প্রশাসন বলেন, প্রত্যেকটা সেক্টরে, মানে একদম লুমের, মানে প্রত্যেকটা লুমে লুমে যদি আপনি চিন্তা করেন না, যেভাবে একটা লুমের সাথে আরেকটা লুম পাশাপাশি যেভাবে আটকে আছে, সেরকম করে আসলে জামাত শিবির, তারপর হিজবুত তাহরির, সমন্বয়কারী নামে শিবির, সবাই এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু এই বিষয়টা আমার মনে হচ্ছে এই শিক্ষিত ভণ্ড সমাজের চোখেই পড়ছে না। আমাদের প্রতিবাদ ছাড়া আসলে এসব থেকে আসলে আমরা পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই বন্ধুরা।